হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে আবার স্বাগত। তো এখন যাব ঘুরতে, তার জন্য ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে 12টা 22, তখন যাব। তো তার আগে স্নান করব, চলো স্নান করা যাক। স্নান টান করে তারপরে যাবো। এখন শীতের দিন, তার জন্য তাড়াতাড়ি বেলাটা চলে যায়। না স্নান করে গেলে আবার পরে ঠান্ডা লাগে, স্নান করতে ভালো লাগে না। স্নান করবো। মোটরটা চালিয়ে রেখেছি, মানে অনেকক্ষণ পরে জল আসে তার জন্য। তো আমার মাথাটা অনেকদিন থেকে নোংরা হয়েছে, তাই জন্য শ্যাম্পু করবো। আর ওই যে মোটর চালিয়ে রেখেছি, তো স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো, তো এটা আমার বড়মা এসেছে, তো নিয়ে যাচ্ছে মালাইকারি, মিষ্টি আর এখানে ফল। হ্যাঁ খাইছি। তো আমাকে জিজ্ঞাসা করছিলাম আমি খেয়েছি কি না। এই দেখো, এই নাতি বউ।
এখন যায় না ওগা। হুম।
তো ওই যে স্নান টান করে এসে পড়েছি, কিন্তু একটু আগে বাইরে কি সুন্দর রোদ ছিল, আর এখন রোদ নেই, অন্ধকার, কুয়াশা কুয়াশা পড়ে গেছে। তো এখন কিন্তু বেশি বাজে না, তো রেডি হয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছি, এখন যাব।
তোর নাম জানিস না তুই? নর্মদা। নর্মদা না নম্রতা? এই পড়বে পড়বে। কি কয়? ফালাই দেয় নিয়ে কোমরে ঢিসুম ঢিসুম করে দেয়।
ও যায় নাই ঘুরতে? তো এখন আমরা যাচ্ছি আমার দিদনকে খুঁজতে, আনতে বা খুঁজতে হলেই হলো।
হ্যালো গাইস, দিদুনকে খুঁজতে না আনতে।
চলো দেখো আমাদের এখানকার পরিবেশটা, কি দিদা বাড়ি এখানে কি সুন্দর দেখো, এখানে গ্রামীণ পরিবেশ সবাই দেখতে পাচ্ছ।
চলো যাওয়া যাক। কি সুন্দর ওই যে
আর এদিক দিয়ে কিন্তু আমার পিসির বাড়ি যাওয়া যায়,
কোন দিক?
এদিক দিয়ে খুবই সুন্দর রাস্তাটা কাঁচা।
এই জায়গাতে মোটামুটি বিশেষ করে যে বাসের দিক দিয়ে যায় না,
তো এদিক দিয়ে যায় হলো তো এই দিক এই রাস্তাটা দিয়ে যায় হলো চ্যাংড়াবান্ধা। তো আমার পিসির বাড়ি ওইখানে। রাত হয়ে গেছে, আর পিসির বাড়ি যাবো না, দিদুনকে নিয়ে একবার বাড়ি যাব। চলো যাই। এইদিকে কিন্তু অনেক চাতল আছে, তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে সুপারি কাটায়। এই দেখো যাচ্ছি, আমরা ছিলাম ওই কাঁচা রাস্তাটায়, তো এখন এই যে পাকা রাস্তাতে উঠেছি, ঢালাই রাস্তা, এখন যাচ্ছি।
ওইখানে
হ্যাঁ, এটাতে আছে চা পাতা বাগান। আজকে বাগানে তোমাদের দেখালাম না, একদিন যাবো অবশ্যই।
চলো এখান থেকে ভালো দেখা যাবে চা পাতা বাগান।
ও তাই, চলো যাওয়া যাক। এই রাস্তাটা দিয়ে এদিক দিয়ে গিয়ে একবারে ওই যে ওই টাওয়ারটা দেখছো, ওই দিক দিয়ে যাবো।
ওইখান দিয়ে যাবো।
তো দেখি দিদুন কোথায় আছে, তো চলো যাওয়া যাক। তো ওই দেখো ওই পুলটার ওখানে যাবো এখন। আর এখানে কি সুন্দর একটা টাওয়ার, ওয়াও কি সুন্দর একটা ভিউ আসছে। এটা কিন্তু আরো সুন্দর বেশি। এই দেখো এটা হচ্ছে মাসান ঠাকুর, সবাই নমস্কার করে নাও।
কোন পাশ দিয়ে গেলে এখন
আর ওই যে আর এই ব্রিজটাকে আমরা ওদিক থেকে দেখেছিলাম।
কোন দিক দিয়ে?
তো এই যে সব খুবই খারাপ, দেখো কেমন ঢেউ খাওয়ানো। আর ওই যে ওই রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম, তো এই রাস্তাটা খুবই খাতারনাক, এটা দিয়ে বর্ষার দিনে তো একদমই যাওয়া যায় না। তো এখন শীতের দিন এখন যাওয়া যায়। দেখো উঁচু নিচু ঢেউ খাওয়ানো। তো এদিকে মানুষ কেমন করে যাওয়া আসা করে কি জানো। তো এখানে বেত গাছ কি সুন্দর।
দেখতে এরকম হলো।
অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে এটা বেত গাছ না অন্য কোনো গাছ, সে কমেন্টস করে বলবে। আর দেখো এখানে মনে হচ্ছে আমি মনে হয় কেদারনাথ যাচ্ছি, এত খারাপ অবস্থা রাস্তার। আর এইখানে সামনে পুকুর আছে, তো এই পুকুরে বলে আমার মা ছোটবেলায় মাছ ধরতে আসতো।
এই যে এইটুকু রাস্তা দেখা যাচ্ছে,
এই দেখো কি অবস্থা রাস্তার। আর এই দেখো এখানে পুকুরে বেশি জল নেই, আর বর্ষার দিন হাই জল, এদিকে কেমন ভাঙা চোরা রাস্তা। তো এই বাঁশঝোপের নিচ দিয়ে যাবো, হয়তো বাঁশঝাড়। এখানে কিছু একটা তান্ত্রিক মান্ত্রিকের পুজো করা হয়তো, যেখানে সবাই নমস্কার করলো, তাই আমিও করে নেবো। এখানে আবার একটা ফুটা আছে। আর এই জায়গাটা খুবই অন্ধকার, মনে হচ্ছে আফ্রিকার ঘন জঙ্গলে এসে পড়েছি। তো এখান দিয়ে জনবসতি খুবই কম আর কি। এদিকে খুবই ভয়ানক অবস্থা রাস্তাটা। এখানে ওইদিকে আবার স্বর্গের পথ, কি সুন্দর আলো জ্বলছে ওদিক দিয়ে। এখানেও আরেকটা পুকুর আছে। তো এদিকে খালি পুকুর আর পুকুর, নদী খুবই কম সংখ্যায় দেখা যায়, একটা আছে খালি মহাকালবাড়ি নদী। তো এদিকে লোক দেখি সবাই সন্ধ্যা দিচ্ছে, মনে হয় সন্ধ্যা হয়ে গেছে তার জন্য সন্ধ্যা দিচ্ছে।
আমরা চলে যাবো ওই বাড়িটার ভিতর দিয়ে আর কি। তা কোন দিক দিয়ে রাস্তাটা? কোন দিক দিয়ে যাবি? বাড়ির মাঝখান দিয়ে না সাইড দিয়ে? তাহলে দেখি ওই বাড়িটা কি কি আছে। চলো, কোনোদিন তো যাওয়ার সৌভাগ্য হয়নি, তো আজকে দেখি এটা কোন ডিলারে সেই বাড়িটা। এত লোকের মাঝে তাও আমার দিদনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তো খুবই একটা দুর্ভাগ্য সহিত বলতে হচ্ছে। এখানে কত লোক, ভাবলাম যে এখানে হয়তো দিদন আছে, তো দেখি না, এই খাড়াই রাস্তাটা এখন উঠতে হবে। যাবো, দৌড়িয়ে দৌড়িয়ে যেতে হয়। ওই এরকম দিক না না, তো ওর মনে হচ্ছে কত মানুষকে দেখে কিন্তু ওর মাকে দেখছে না, ওর বক্তব্য এটাই।
গাইস, আমার মা মনে হয় হারিয়ে গেছে।
তো খুঁজেই পাচ্ছি না, এখানে অনেক লোক যাচ্ছে, আমরা ওদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূরে এসে পড়েছি। তো দেখি কোথায় আছে না নেই। অলরেডি কিন্তু এখানে অন্ধকারও হয়ে গেছে, তো তাও এখানে কারো দেখা নেই। তোমরা কি কেউ দেখেছো অবশ্যই বলো। নানিটাকে জিজ্ঞেস করো, নানি কোনো রেসপন্স দেয়নি। আর এটা আবার কি হচ্ছে? এটা হচ্ছে ওদের রেশন, তো এখান থেকে ওরা রেশন কালেকশন করে। তো জানি না, তো এখানে এই এত ভিড়ের মাঝে দিদুনকে আমরা অলরেডি পেয়ে গেছি।
এখানে বাজার করতে এসছে দিদান,
আর এখানে কি সুন্দর বাজার। তো ভগবানের অশেষ কৃপায় আমরা প্রথমে ঢুকেই পেয়ে গেছি দিদনকে।
দিদানকে পেয়ে গেছি।
এটা কি জানি।
দিদান গেল গেল গেল।
হ্যালো গাইস, এই দেখো পেয়ে গেছি হাটের মাঝখানে। তো আমরা ওইখানে একটু বাজারটা ঘুরছি, তো চলো ঘোরা যাক।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি পান সুপারি।
কিন্তু ভালোই বড় সড়ো আছে, এখানে সবাই মার্কেট করছে।
লম্বা চওড়া আছে, বড়।
হ্যাঁ, তো কোন দিকে পান সুপারি আমি জানি না, ও যেদিকে নিয়ে যাবে ওদিকে যাচ্ছি। চলো,
এখানে একটু নিচু হয়ে যেতে হবে গাইস।
আছে মাছ টাছ, বাজার টাজার করা কমপ্লিট। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো এখন একবার অন্ধকার হয়ে গেছে, তো যাচ্ছি।
ধরতে হবে গাইস।
ওই যে দিদন নিয়েছে বাজারে ব্যাগ, তো বলছে ধরতে হবে নাকি। এই যে আমরা এখন ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি, তার জন্য দেখা যাচ্ছে না, এতটাই অন্ধকার। এই যে এখন দেখা গেল।
আর এক কেজি আলু কিনছি।
তো বন্ধুরা অনেক অ্যাডভেঞ্চার করে আমরা ফাইনালি বাড়িতে এসে পড়েছি। তো এখন বাজে 7টা, 7টার সময় বাড়িতে এসে পড়লাম। তো হাত মুখ ধুয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মোবাইলে চার্জও নেই, চার্জ দেবো, তারপর তোমাদের সাথে দেখা হবে। টাটা। কমপ্লিট। তো এখন বাজে 11টা। তো এখন আমরা খেতে বসবো সবাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো এই দেখো আজকে কি কি রান্না করেছে, চলো তোমার কি কি রান্না করেছে একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও তাহলে। এখানে বেগুন ভাজা আর ডাল। আজকে সোমবার।